একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও পারি, ওগো বধূ সুন্দরী। একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও পারি, ওগো বধূ সুন্দরী।
খারাপ সময় যে মানুষগুলোকে কাছে পেয়েছি সেগুলো একান্তই আমার নিজের মানুষ, তাই সে তাদের পাশে আমি সব সময় আছি। কিন্তু যাদেরকে পাইনি তাদেরকে আমি নিজের কখনোই মনে করি না। কখনো কখনো কিছু কিছু দায়িত্ব কর্তব্য হয়তো থেকে যায়, তো সেইটুকু সেইটুকু জায়গায় রেখেই আমার জীবনের বাদবাকিটুকু আমি আমার নিজের লোকেদের নিয়ে থাকতে চাই। তো চলো সকলকে টাটা।